ইতি প্রকাশন কর্তৃক প্রকাশিত বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের তিনটি বই, তিনটি বইয়ের মোড়ক উন্মোচন। একটি জিয়াউর রহমানের নির্বাচিত ভাষণ, দ্বিতীয়টি খালেদা জিয়ার নির্বাচিত ভাষণ, তৃতীয়টি হৃদয় জুড়ে একটি নাম জিয়াউর রহমান। এই তিনটি বইয়ের মোড়ক উন্মোচন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মাননীয় মহাসচিব। এই মুহূর্তে তিনটি বইয়ের মোড়ক উন্মোচন হচ্ছে। আপনারা দেখছেন এই অমর একুশে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানের চত্বরে ইতি প্রকাশনের সামনেই বই তিনটির মোড়ক উন্মোচন করছেন। এখানে অসংখ্য নেতাকর্মীরা ভিড় করছে এই মুহূর্তে। এই মুহূর্তে এখানে একটি একটা লোকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এখানে যারা বিএনপির যারা সংশ্লিষ্ট নেতাকর্মীরা রয়েছেন সকলে এখানে উপস্থিত রয়েছেন। শ্রমিক দল, এখানে যুব দল, ছাত্র দল সকলে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে তিনটি বড় মোড়ক উন্মোচন হচ্ছে, আপনারা দেখছেন। এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তিনটি বইয়ের মোড়ক উন্মোচন করছেন এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে।